আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখছি এই পৃথিবীতে যেভাবে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, আসলে এই পৃথিবীটা কতদিন টিকবে সেটা জানি না। আমার মনে হয় যে পৃথিবী থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ বর্তমান বিশ্বে তিরিশটিরও বেশি দেশ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুদ্ধে লিপ্ত হয়ে আছে। এখন পর্যন্ত কোনো পারমাণবিক যুদ্ধ শুরু হয়নি, তবে আমি আশঙ্কা করছি আর কি, ছোট মানুষ হিসাবে যতটুকু ধ্যান জ্ঞান আছে সেইটুকু থেকেই আশঙ্কা করছি যে অতি শীঘ্রই পৃথিবী পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আর সম্প্রতি তো ভারত পাকিস্তান মানে একটা বড় ধরনের যুদ্ধের কাছাকাছি চলে যাচ্ছে। ওদিকে ইউক্রেন রাশিয়া, ইসরায়েল ফিলিস্তিন, সিরিয়া, তারপর আরও অনেক দেশ, এদিকে মিয়ানমার তো যুদ্ধ মোটামুটি লেগেই আছে সবসময় কম আর বেশি। আরাকান আর্মি ওদিকে তাদের দেশের সামরিক বাহিনী, সব কিছু মিলিয়ে এই পৃথিবীটা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। আসলে নতুন প্রজন্মকে আমরা কি কোন পৃথিবী উপহার দিয়ে যাচ্ছি সেটা জানি না, আর আমরাই কি থাকতে পারবো কিনা সেটাও জানি না। যে তারপর আমরা বেঁচে থাকলে তো তারপর নতুন প্রজন্মকে আমরা একটা সুন্দর পৃথিবী দিয়ে যেতে পারবো। তো জানি না এই পৃথিবীটা আসলে কোন দিকে যাচ্ছে। তো সম্প্রতি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমাদের ভারত পাকিস্তান ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের বাংলাদেশে কি প্রভাব পড়বে সেটা নিয়ে। তো চলুন একটু হিসাব করি, আমরা দেখি যে আসলে কি হতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেলে বাংলাদেশের উপর বেশ কিছু প্রভাব পড়তে পারে, যেমন অর্থনৈতিক প্রভাব, বাণিজ্য ধারা, আপনার বাণিজ্য ধারাতে অনেক প্রভাব পড়বে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক চেইন ব্যাহত হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের ভারত নির্ভর আমদানি রপ্তানি বিঘ্ন ঘটতে পারে। তারপর আপনার আছে মূল্যস্ফীতি, জ্বালানি, খাদ্যপণ্য, কাঁচামালের দাম বাড়তে পারে, যার ফলে ভোগ্যপণ্যের মূল্য অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তারপর আপনার সামরিক ও কূটনৈতিক চাপ, সীমান্ত নিরাপত্তা, ভারত সীমান্তে নিরাপত্তার জোরদার করতে হতে পারে। বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি পরিস্থিতিকে উত্তেজনাপূর্ণ করে তুলবে এই ভারত পাকিস্তান যুদ্ধে। কূটনৈতিক অবস্থান, বাংলাদেশকে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে বজায় রাখতে চাপের মুখে পড়তে হতে পারে। ভারত পাকিস্তান উভয় পক্ষই সমর্থন আদায়ের চেষ্টা করতে পারে বাংলাদেশের পক্ষ থেকে। এখন বাংলাদেশ সরকার কোন দিকে যাবে সেটা কিন্তু মূল বিষয়। এখন যদি পাকিস্তানের পক্ষে যায় তাহলে ভারত ক্ষুব্ধ হবে, এখন যদি ভারতের পক্ষে যায় তাহলে পাকিস্তান ক্ষুব্ধ হবে। তার মানে বুঝতেই পারছেন কত বড় চাপে থাকতে হবে বাংলাদেশকে। মানবিক ও শরণার্থী সংকট, যুদ্ধ পরিস্থিতির কারণে ভারতের সীমান্তবর্তী এলাকায় থেকে শরণার্থী ঢোকার সম্ভাবনা রয়েছে। যেমন উনিশশো একাত্তর সালের সময় হয়েছিল। উনিশশো একাত্তর সালে কিন্তু যখন আপনার আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ করি তাদের সাথে, তখন কিন্তু আমরা শরণার্থী হিসাবে ভারতের অনেক অনেক মানুষ আশ্রয় নিয়েছিল। এখন ধরেন আপনার পাকিস্তান আর ভারত যুদ্ধ লেগে গেল, তারা শরণার্থী হিসাবে বাংলাদেশে আশ্রয় চাচ্ছে আর আপনি দিবেন না, সেটা কি করে হয়? হতে পারে, দ্বিতীয় হতে পারে। এটা আমার মতামত। আর বাংলাদেশ সরকারের কি মতামত, তারা কি পদক্ষেপ নেবে তারা ভালো জানে সেই বিষয়টুকু। এতে মানবিক সহায়তা, আশ্রয়, সুরক্ষা ব্যবস্থায় অতিরিক্ত চাপ পড়বে। সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক দলগুলো বিভক্ত হতে পারে। যেমন কেউ ভারতপন্থী হবে, আবার কেউ পাকিস্তানপন্থী পন্থী হবে। তো কিছু মানুষ ভারতের পক্ষে অবস্থান নেবে, কিছু মানুষ পাকিস্তানের পক্ষে অবস্থান নিতে পারে। কিছু জঙ্গি গোষ্ঠী বা উগ্রবাদী দল পরিস্থিতি কাজে লাগিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে। যেমন আপনার মনে করেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, এখন তারা তাদের স্বার্থ আদায় করতে গিয়ে ধরেন বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীলতা তৈরি করবে, হতেই পারে, এটা অস্বাভাবিকের কিছুই না। তো এটা বাংলাদেশ সরকার কীভাবে দেখবে একান্তই এটা তাদের ব্যাপার। আমি শুধু বলে যাচ্ছি যে আমার ধ্যান ধারণায় যেটুকু আসছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আমি ছোট মানুষ হিসাবে। বিমান ও পরিবহন চলাচলে কিন্তু অনেক বিঘ্ন ঘটতে পারে, যেমন যুদ্ধকালীন আকাশপথ বন্ধ বা সীমিত হয়ে যেতে পারে, ফলে আন্তর্জাতিক ফ্লাইট, ব্যবসায়িক চলাচলে সমস্যার সৃষ্টি হবে। বাংলাদেশের জন্য এমন পরিস্থিতিতে একটি সতর্ক কিন্তু নিরপেক্ষ কূটনৈতিক অবস্থান বজায় রাখা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সক্রিয় ভূমিকা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
এখন এই পৃথিবীটা কোন দিকে যাচ্ছে আপনি চিন্তা করেন তো। আমরা সাধারণ মানুষ হয়তো অনেকেই ভাবছি যে হ্যাঁ লেগে যাক, যুদ্ধ লেগে যাক। হয়তো আমরা অনেক মানুষ আছে যে আমরা ভারতকে দেখতে পাচ্ছি না, ভালো চোখে আমরা দেখছি না, কারণ তারা মুসলিম বিদ্বেষী হয়ে উঠেছে। যেমন আপনার বাবরি মসজিদ থেকে শুরু করে তারা এখন মুসলিমদের যেই স্থাপনাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে ওয়াকফ আইন দিয়ে তারা তাদের দখলে নিতে চাচ্ছে। সেই হিসেবে আমরা কিন্তু অনেকেই ভারত বিদ্বেষী হয়ে উঠেছি। এখন প্রশ্ন হলো যে আমরা ভারত বিদ্বেষী হয়ে উঠেছি, পাকিস্তান যদি ভারতে আক্রমণ করে দেয় বা পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ লেগে গিয়ে তাদেরকে ক্ষতি করে দিল, আমরা কিন্তু ভালো থাকবো না, সেটাও মনে রাখতে হবে। আর এদিকে যদি ভারত পাকিস্তানকে কি বলে ধ্বংস করে দিল, আমরা কিন্তু ভালো থাকবো না কোনোভাবেই না। আসলে আমরা, বিশেষ করে আমি, এই পৃথিবীতে যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ মানুষের ধ্বংসই ডেকে আনে, মঙ্গল নয়।